আসসালামু আলাইকুম মায়ার ভাই বইন অকল, কেমন আছেন? আশা করি ভালা আছেন। আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আপনারা কেমন আছেন? ভালা মন্দ আপনারা কমেন্ট বক্সো জানাইতা পারেন। আপনারার লাগি কমেন্ট বক্স খোলা রাখছি আমি। বর্তমানে কিনাকাটা করার লাগি আমি কইলাম মন মন তে কুনানো যাইতাম, শপিং মল একটা তুকাইরাম মন মন। হঠাৎ করে জিকাইলাম আমার বন্ধু একটারে, বন্ধু একটা কইলো আরিজা প্লাজা যাউক্কা গিয়া। আরিজা প্লাজাত গেলে গিয়া টুয়া ফ্যাশন, আপনারা দেশি ও বিদেশি এখানে কাপড় চোপড় মিলবো। উদ্দেশ্য মনে লইয়া বাসা থাকি বারইছি। আপনারার গেছে কিলা লাগলো না লাগলো ভিডিওটা আমারে জানাইবা। অবশ্য আপনারা ভিডিও দেখি আরো দুইজন ভাইরে ভিডিও দেখার সুযোগ করি দিবা। আপনারা জানউক্কা ভিডিওর মাধ্যমে, কারণ ভালা মন্দ আপনারা সবসময় তুলিয়া ধরি। কে কোথা থাকি দেখরা আশা করি ইনশাআল্লাহ আপনারা জানাইবা, আর দুইজন ভাইরে শেয়ার করি দেখানির সুযোগ করি দিবা। আমি চাই যে সবসময় ভালা কিছু ব্লগ দেওয়া হইতাম আপনারার মাঝে, আপনারাও বিনোদন দেন, এই কারণে আমি চাই এরকম কিছু ব্লগ দিতাম আশা করছি। গাড়ি ভাড়া খরচ করি কিয়া লাগি সিলেট যাইতাম। টুয়া ফ্যাশন বর্তমানে মোগলাবাজার আইছে আরিজা প্লাজা। টুয়া ফ্যাশনো যদি কাপড় চোপড় পাই, দেশি ও বিদেশি এখানে মাল পাওয়া যায়, তাহলে সিলেট কিতা লাগি যাইতাম? সিলেট আর যাইতাম না, এখানেও কেনাকাটা করমু। আশা করি আপনারা বুঝতা পারছেন কিতা লাগি আমি কথাখান কইছি। আসলে আমার মাত কথাটা অলাউ, আমি সিলেটি মানুষ, কারণ সিলেটি মাত কথাটা অলাউ। আপনার কাছে কিলা লাগছে না লাগছে আপনারা জানাইন। আমি চাই সবসময় আপনারা আমারে জানাইতা, আমিও চাই আপনারার গেছে সবসময় বিনোদন পাইতাম। বিনোদন পাইলে আমি উৎসাহ পাইলে আরো দুই তিন ভিডিও বানাইয়া আপনারারে দেখাইতাম পারি, কারণ এরকম উৎসাহ পাইলে আমি চাইমু আপনারার মাঝে আরো তুলিয়া ধরতাম বড় বড় আকর্ষণীয় জিনিস। আপনারা সবসময় লইয়াই এরকম ব্লগ আমি। আমি তো কোনো ট্রোলস করিয়ার না, আপনারারে বুঝাইবার লাগি, আপনারার ছোট ভাই আমি, কারণ সবসময় আপনারারে এইরকম ব্লগ দিয়া থাকি। আপনারার গেছে কেমন হইলো না হইলো আপনারা জানাইতা পারেন আমার কমেন্ট বক্সো। সবচেয়ে মজার বিষয় যেটা হইলো গিয়া আপনারারে তুলিয়া ধরলাম, আপনারা জানুক্কা, না জানলে আপনারা বুঝতা না, কারণ আপনারা ব্লগটা পুরাটা দেখতে হইব, না দেখলে আমি কইতাম পারতাম না। আপনারা দেখলে ভিডিওটা আপনারা বুঝতা পারবা। এখানে 1000 টাকার উপরে কেনাকাটা করলে আপনি একটা পাইবা বিজয়ী লটারি। সেই লটারির মাঝে আছে গিয়া পয়লা পুরস্কার হইলো গিয়া মোবাইল ফোন, দ্বিতীয় পুরস্কার একটা ওয়াচ ঘড়ি, তৃতীয় পুরস্কার একটা হইলো গিয়া আপনার হেডফোন, চতুর্থ পুরস্কার হইলো গিয়া একটা দেওয়াল ঘড়ি, 9 নম্বর পর্যন্ত পুরস্কার এখানে বিজয়ী পুরস্কার পাইবেন। আশা করি ভিডিওটা দেখি আরো দুইজন মানুষের ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন না। মায়ার ভাই বোন অকল, আমার কথা কেউ বেজার হইবা না, কারণ আমি সিলেটি মানুষ, ওরকম মাত কথা। আপনারা কেমন হইলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাইবা। আর এখান থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবা, হোম ডেলিভারি সহিত এখানে সুযোগ সুবিধা আছে। আপনারা কেমন হইলো না হইলো আপনারা জানাইতে পারেন। সবচেয়ে মজার বিষয় হইলো গিয়া ভিডিও দেখে যারা আইবা 25% ছাড়। এখানে বিজয়ী লটারি আছে, 1 নম্বর পুরস্কার হইলো গিয়া মোবাইল ফোন, দ্বিতীয় পুরস্কার হইলো গিয়া একটা ওয়াচ ঘড়ি, তৃতীয় পুরস্কার একটা হইলো গিয়া বালা হেডফোন, চতুর্থ পুরস্কার হইলো গিয়া একটা দেওয়াল ঘড়ি। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আপনারা বালা থাকুক, আমিও বালা থাকি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।